আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে কিছু ঘাস আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস, বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। এই ঘাসটিতে পাতা অনেক বেশি হয়ে থাকে। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন তাহলে আপনার দানাদার খাদ্যের চাহিদাটা কমে যাবে। দানাদার খাদ্যের চাহিদা কমে গেলে কিন্তু আপনার খামারে আপনি খুব সহজেই সফলতা অর্জন করতে পারবেন। কারণ বর্তমান বাজারে দানাদার খাদ্যের কিন্তু প্রচুর পরিমাণে দাম রয়েছে, সেই তুলনায় আপনার ঘাসে কিন্তু খরচ একেবারে কম, লাভ কিন্তু বেশি হয়ে থাকে। তো খামারি ভাই ও বন্ধুরা, আমি আপনাদেরকে বলছি, যদি আপনারা কেউ এখনও এই ঘাসটি রোপণ করে নাও থাকেন তাহলে আপনারা এই ঘাসটি রোপণ করেন। রোপণ করলে কিন্তু আপনারা খুব সহজে আপনার গরু ছাগল পালন করতে পারবেন। দেখেন এই ঘাসটি আপনার এই ঘাসটিতে আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট আপনার প্রোটিন রয়েছে। এ কারণে এই ঘাসটি খাওয়ালেই আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না, এই শুধু ঘাসের মাধ্যমে আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো যদি আপনারা এই ঘাসটি যদি রোপণ করতে চান তাহলে জমি প্রস্তুত করার পূর্বেই কিন্তু আপনার কাটিংয়ের ব্যবস্থা করতে হবে। তো কাটিংটা আপনি কীরকম কাটিং ব্যবস্থা করবেন দেখেন, পরিপক্ক কাটিং যদি আপনি রোপণ করতে পারেন তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার ঘাস হোক কিংবা যে কোনো ফসলই হোক, বীজ যদি ভালো হয় তাহলে কিন্তু ফলনও ভালো হবে। তো পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের পরিপক্ক কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।